Why you may study electronics and communication engineering and about current to future career. Ever wondered how your phone connects to the internet in seconds? Mobile phone glow with meridians. That's the magic of electronics and communication engineering. From smartphones to satellites, this field powers the way we communicate every day. It's behind Wi-Fi, Bluetooth, five G, and even the camera you are using to watch this. Think microchips, circuits, antennas, and A I-powered devices. E and C engineers make tech smarter, smaller, and faster. No electronics? No modern life. In this video, we are going to share Sur Tech, J I S Group, Engineering College Professor Doctor Anirban Neogi's valuable suggestion about electronics and communication engineering study and career development. Watch this full question answer video before choosing an engineering stream.
নমস্কার, আমি এখন কথা বলতে যাচ্ছি যে doctor Sudhir Chandra Sur Institute of Technology, এইখানের যে ইসি ডিপার্টমেন্টের এইচওডি ডক্টর অনির্বাণ নিয়োগী স্যার, উনার থেকে আমরা ইসি ডিপার্টমেন্টের কিছু তথ্য আমরা নেওয়ার চেষ্টা করব, যা স্টুডেন্টের ক্ষেত্রে পড়াশোনা করতে সহায়ক হতে পারে। হ্যাঁ, আমরা জানতে যাব যে ইসি ডিপার্টমেন্টটা আসলে কি, আর এখানে পড়াশোনা করলে ছেলে মেয়েদের স্টুডেন্টের কী স্কোপ এখন ফিউচারে আসছে বা থাকবে, তা হয়তো আপনাদের সবাই একটা মানে সুবিধা হবে। চলুন আমরা কথা বলে নিই স্যারের সাথে। নমস্কার স্যার।
নমস্কার, আমি ডক্টর অনির্বাণ নিয়োগী, এই মুহূর্তে ইলেকট্রনিক্স এবং communication engineering department, doctor Sudhir Chandra Sur Institute of Technology and Sports কমপ্লেক্সের এইচওডি বা বিভাগীয় প্রধান। তো সমস্ত স্টুডেন্ট যারা ইঞ্জিনিয়ারিং করতে চায় এই মুহূর্তে দাঁড়িয়ে, তাদের আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা ভালো জায়গায় ভালো কোর্সে ভর্তি হবে এবং আশা করি জীবনে প্রত্যেকে প্রতিষ্ঠিত হবে। তো আমি আমার ডিপার্টমেন্ট নিয়ে কয়েকটি কথা বলতে চাই। যেমন ইলেকট্রনিক্স এবং কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এমন একটা সাবজেক্ট বা পার্টিকুলার ব্রাঞ্চ যেখান থেকে ছেলেরা থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারের পর থেকে কমিউনিকেশন ডোমেন, সফটওয়্যার ডোমেন কিংবা কোড ডোমেনে ইঞ্জিনিয়ারিং ফিল্ডে চাকরি করতে পারে। এবং এই জিনিসটা কিন্তু ইলেকট্রনিক্স এবং কমিউনিকেশন ছাড়া অন্য কোনো ব্রাঞ্চে আমরা দেখতে পাই না। কোনো ব্রাঞ্চে আমরা দেখতে পাই খালি কোর সেক্টরেই চাকরি করতে পারছে, বা কোনো ব্রাঞ্চে দেখতে পাই যে খালি সফটওয়্যার সেকশনেই চাকরি করতে পারছে। কিন্তু একমাত্র ইলেকট্রনিক্স এবং কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এর ছেলেরা কিন্তু প্রত্যেকটা বিভাগে পারদর্শী হয়ে তাদের ডিগ্রি পায় এবং সব জায়গায় কিন্তু তারা প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ পায়। আমি আরও একটা ইনফরমেশন সকলের সাথে শেয়ার করতে চাই।
সেন্ট্রাল গভর্নমেন্টের সেমিকন্ডাক্টর ডিভাইসের যে নতুন ফ্যাক্টরিটা বা প্রজেক্টটা কলকাতা নিউ টাউনে চালু হচ্ছে, দু হাজার সাতাশ সালের পর থেকে কিন্তু এখানে যে বিপুল পরিমাণ ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার প্রয়োজন হবে, সেটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা ভাবতেও পারছি না। সো এটা সুবর্ণ সুযোগ, তোমরা চেষ্টা করো, নিজেকে বোঝাও এবং ইউটিউব বা ইন্টারনেটের মাধ্যমে পড়াশুনো করো, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এর গুরুত্বটা বোঝার চেষ্টা করো এবং আশা করি এই ব্রাঞ্চটা পড়লে তোমাদের আগামী দিনটা অনেক ভালো হবে। এবং ফার্দার মোর আমি আরও একটা ইনফরমেশন শেয়ার করতে চাই, শুধু চাকরির ক্ষেত্র নয়, তুমি যদি ভবিষ্যতে হায়ার স্টাডিজ করতে চাও, এমটেক করতে চাও, পিএইচডি করতে চাও, ইলেকট্রনিক্স এবং কমিউনিকেশন ব্রাঞ্চ থেকে তুমি যতগুলো ফিল্ডে এক্সপ্লোর করতে পারো হায়ার স্টাডিজের জন্য, এটা কিন্তু আর কোনো ব্রাঞ্চে করা সম্ভব নয়। তো যাই হোক, যাই করো, সবাইকে অল the best, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে চিন্তে।
আচ্ছা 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 আরেকটা জিনিস স্যার, আপনাদের যে মানে এজ এ এইচওডি হিসাবে আপনাদের যে ভিশনটা আর মিশনটা যদি একটু আমাকে বলে দেন।
দেখুন, ভিশন মিশন যদি বলা হয় to create a world class standard of education, it's obvious যে আমরা সেটাই অনেকটা সাকসেসফুল হয়েছি, কেননা লাস্ট দু বছরের মধ্যে আমাদের ডিপার্টমেন্ট এনবিএ অ্যাক্রিডিটেশন পেয়েছে, আমাদের কলেজ ন্যাক অ্যাক্রিডিটেশন পেয়েছে এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা, দু হাজার পঁচিশ সাল থেকে আমরা অটোনমি স্ট্যাটাস পেয়েছি। কাজে আমরা আমাদের যে vision to make a world class standard of education, এতে অনেকটাই সাকসেসফুল, কারণ অটোনমি স্ট্যান্ডার্ড পাওয়া মানে we can restructure our own syllabus. আমরা আমাদের সিলেবাস নিজেরা তৈরি করি, আমাদের কোর্স কারিকুলাম আমরা নিজেরা তৈরি করি, লেটেস্ট আপডেটেড যে টেকনোলজিগুলো, যে প্রোগ্রামিং কনসেপ্টগুলো, সেগুলো আমরা আমাদের সিলেবাসের মধ্যে ইনক্লুড করেছি এবং এর সুবিধা কিন্তু স্টুডেন্টরা ভীষণভাবে পাবে।
আর মেইনলি আপনাদের গোলটা কি এখন স্টুডেন্টের কি মানে গোল, স্টুডেন্টের কি গোল থাকা দরকার আর আপনাদের মেইন গোলটা কি?
দেখুন, ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্টদের যে গোলটা সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে রেগুলারিটি। একটা স্টুডেন্ট যদি রেগুলার হয় এবং সে যদি দিনে এক থেকে দু ঘন্টা তার পড়াশোনার পিছনে দিতে পারে আর রোজকার ক্লাস যদি রোজ করে, তার জীবনে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা।
আমাদের এখান থেকে আজ পর্যন্ত যে ছেলে ভালো পড়াশোনা করেছে, চাকরি না পেয়ে কেউ এখন অব্দি বেরোয়নি।
আচ্ছা আচ্ছা।
সো এই জিনিসটা আমরা খুব ভালো করে মেনটেন করি। আইদার তুমি গেট দাও, এমটেক করার জন্য নিজেকে তৈরি করো, না হলে সাকসেসফুল হয়ে একটা চাকরি নিয়ে কলেজ থেকে বেরো। কিন্তু আসল কথা আমাদের মাথায় রাখতে হবে, স্টুডেন্টের মধ্যে সেই ইচ্ছা থাকতে হবে, স্টুডেন্টকে রেগুলারিটি মেনটেন করতে হবে এবং তাকে সিরিয়াস হতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, অনেক অনেক ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় আমাদের সাথে দেওয়ার জন্য। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
Thank you.
If you like this video, please give me a like, share, and subscribe if you are new in my channel. If you are interested to take admission in Certech, J I S Group, Engineering College, you may contact number given in the description below. Thanks for watching.